আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি স্বাস্থ্য পরামর্শ অনুষ্ঠানে। আজ দশই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। সুপ্রিয় দর্শক, বিশ্বজুড়ে আড়ম্বরের সাথে এই দিবসটি পালিত হচ্ছে। সমগ্র বিশ্বের সাথে বাংলাদেশেও আমরা বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালন করছি। আজ বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস উপলক্ষে আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন ডক্টর জাহাঙ্গীর আলম, সম্মানিত সিভিল সার্জন চট্টগ্রাম জেলা, এবং উপস্থিত আছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ শফিউল হাসান, প্রাক্তন বিভাগীয় প্রধান চট্টগ্রাম মেডিকেল কলেজ এবং বর্তমান বিভাগীয় প্রধান আইএইচএস। স্যার, আপনাদেরকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে স্বাগতম।
হাসান স্যারের কাছে জানতে চাইব যে এই যে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস, এটার প্রেক্ষাপটটা সম্বন্ধে যদি স্যার আমাদেরকে একটু বলতেন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন জার্মান বাহিনী যখন ইহুদিদেরকে হত্যা করলো, তখনই বিশ্বযুদ্ধ পরে যে মানসিক সমস্যা দেখা দিল বিভিন্ন রকম, এই প্রেক্ষাপটে মানসিক স্বাস্থ্যকে কিভাবে রক্ষা করা যায় এবং যারা ক্ষতিগ্রস্ত মানসিকভাবে শারীরিকভাবে তাদেরকে জন্য আমাদের করণীয় কী, এই কারণেই কিন্তু বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালিত হচ্ছে দীর্ঘদিন থেকে প্রতি বছর দশই অক্টোবর। উদ্দেশ্য হচ্ছে এটাকে মানুষের মধ্যে মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা, মানসিক স্বাস্থ্য সুরক্ষার জন্যে, এবং যারা অসুস্থ মানসিকভাবে তাদেরকে কিভাবে চিকিৎসা দেওয়া যায় এবং প্রতিরোধ করা যায় রোগ, এই বিষয়ের উপর আলোচনা করে যাতে করে আমরা কুসংস্কার মুক্ত দেশে যাতে আমরা মানুষকে মানসিক স্বাস্থ্য সুরক্ষার জন্যে পরামর্শ দিতে পারি, জাগ্রত করতে পারি এবং সঠিক বৈজ্ঞানিক চিকিৎসা যাতে আমরা প্রদান করতে পারি, এই জন্যেই প্রতি বছর এই দিবসটা পালিত হয়।
স্যার, এই এবছরের প্রতিপাদ্য ধরা হয়েছে জরুরি এবং বিপর্যস্ত অবস্থায় স্বাস্থ্যসেবা যেন পাওয়া যায়। এই প্রতিপাদ্য কি কেন নির্ধারণ করা হয়েছে?
এবারে প্রতিবদ্ধ বিষয়টা খুবই যুক্তিসঙ্গত এবং বর্তমান প্রেক্ষাপটে এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা থিম আমি মনে করি। তার কারণ হচ্ছে আপনি যদি দেখেন দীর্ঘদিন থেকে বাংলাদেশের রোহিঙ্গা সংকট থেকে শুরু করে ইউক্রেন এবং অতি সম্প্রতি প্রায় দুই বছর থেকে যে গাজা যে বিপর্যয়, গাজার মধ্যে যে সমস্যা, জাতিগত গোষ্ঠীগত যে বাস্তুচ্যুতি হচ্ছে, এই প্রেক্ষাপটে সেখানে যে মানসিক বিপর্যয়, বিশেষ করে নারী শিশুরা যে ক্ষতিগ্রস্ত এবং বেসামরিক ব্যক্তিরা যে নিহত আহত হচ্ছে, এই দৃশ্যগুলো দেখে সারা বিশ্বের মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত মানসিকভাবে। যার ফলে যারা দেখছে ওখানে, বিশেষ করে বিভিন্ন এনজিও গ্রুপ যারা সেবা দিয়ে যাচ্ছে, সংবাদকর্মী এবং হাসপাতাল পর্যন্ত তার থেকে বাকি নেই, সব জায়গায় কিন্তু মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে যুদ্ধের কারণে, বিভীষিকাময় যুদ্ধের কারণে। আমার মনে হয় এই যুদ্ধ যে দীর্ঘদিন হচ্ছে, এটা একটা অসম যুদ্ধ। এর ফলে নিরীহ মানুষের যে ক্ষতি হচ্ছে, সেই ক্ষতির ফলে মানুষ যে শারীরিকভাবে ক্ষুধার কারণে মানুষের মানসিক যন্ত্রণা এবং শারীরিক যন্ত্রণা, যারা আহত, যাদের পরিবার ক্ষতিগ্রস্ত, ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, পরিবারের সদস্য চোখের সামনে গুলিবিদ্ধ, বম্বিং হচ্ছে, যার ফলে মানসিকভাবে তারা বিপর্যস্ত। এমনকি আপনি যদি অতি সম্প্রতি দেখেন, সেখানে ফ্লোটিলা নিয়ে গেল যুদ্ধ ত্রাণবহর নিয়ে, সেখানে তারা ঢুকতে পারেনি, তাদেরকে বন্দি করে নামিয়ে নির্যাতন করে তার্কিতে পাঠানো হয়েছে। এটা আমার মনে বিশ্বের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, কারণ স্বাস্থ্যসেবা পাওয়ার জন্য জাহাজগুলো তো যুদ্ধ করতে যায়নি, ত্রাণ সামগ্রী নিয়ে সেবার উদ্দেশ্য নিয়ে তারা ওখানে জিনিসপত্র নিয়ে গেছে। এটা তো আমার মনে হয় বিশ্ব বিবেকের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। মানুষ তো মানুষের জন্য, মানুষ কি তাদের সেবা পেতে পারে না? এসব বেসামরিক মানুষগুলো তো যুদ্ধ করেনি, তাহলে তাদের ত্রাণ সামগ্রী নিতে বাধা দেওয়াটা, এই যে আমরা আজকে যে বলছি দশই অক্টোবর মানসিক স্বাস্থ্য দিবসের access to the for mental health for disaster and emergency, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি ক্ষতিগ্রস্ত যুদ্ধ করবেন, ঠিক আছে, আমি সেদিকে যাব না। আর আমাদের সারা বিশ্বে যদি আমরা বর্তমানে চিন্তা করি, যুদ্ধের কথা বলা হচ্ছে, পাশাপাশি আবার শান্তির কথা বলা হচ্ছে। আমরা জানি যে যুদ্ধ শান্তি একসাথে চলতে পারে না। তাহলে এই যে যুদ্ধের ফলে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেখানে ত্রাণ সামগ্রী নেওয়ার বা মানুষকে সহায়তা করার জন্য অতীতে আমরা রেড ক্রস, বর্তমানে রেড ক্রিসেন্ট থেকে শুরু করে বিভিন্ন কর্মীরা আন্তরিকভাবে কাজ করার জন্য উদ্বুদ্ধ হচ্ছে। তাদের যেতে বাধা দেওয়াটা, তাহলে তার শারীরিক মানসিকভাবে যে তার অধিকার, তার সাংগঠনিক যে অধিকার, যেটা জাতিসংঘ বা হিউম্যান রাইটসের যে প্রস্তাবনা, সেই অধিকারটুকু তো মানুষ পাওয়া উচিত। তাহলে আজকের যে আমাদের প্রতিপাদ্য বিষয় access to the mental health in emergency and disaster, এটা খুবই গুরুত্বপূর্ণ।
এই পর্যায়ে আমি সিভিল সার্জনের স্যারের দৃষ্টি আকর্ষণ করছি যে এই যে মানসিক স্বাস্থ্য সেবা উন্নয়নে সরকার আসলে কি কি ভূমিকা রাখছে।
আসলে স্বাস্থ্য শুধুমাত্র ফিজিক্যালি ফিট থাকাটা বড় কথা না, এবং তাকে মেন্টালি তাকে ফিট থাকতে হবে। মেন্টালি সাউন্ড যদি আমি সাউন্ড যদি না হই, আমাকে বিভিন্ন ধরনের কাজে সে মন বসবে না, এবং দেশের উন্নয়নে এবং পারিবারিক উন্নয়নে এবং সামাজিক ক্ষেত্রে, বিশেষ করে অফিসিয়াল ক্ষেত্রে যদি আমি মেন্টালি সাউন্ড না হই, আমি সুস্থ মনের অধিকারী না হই, তাহলে আমি আমি ভালো ভূমিকা রাখতে পারবো না। আমাদের যে রোগগুলো বর্তমানে আছে, আমাদের যে ইনফেকশন ডিজিজ আছে, এই সেই রোগগুলো এখন অনেক ক্ষেত্রে টিকা দেওয়ার পর অনেক কন্ট্রোল হয়ে গেছে। আমাদের আপনি জানেন যে বর্তমানে সিক্সটি সেভেন থেকে প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ নন কমিউনিকেবল ডিজিজে মারা যাচ্ছে মারা যাচ্ছে তার মানে স্ট্রোকে মারা যাচ্ছে, ডায়াবেটিসে মারা যাচ্ছে, প্রেশারে প্রেশারে মারা যাচ্ছে, ক্যান্সারে মারা যাচ্ছে। এই যে মানুষের মধ্যে যে আমরা যে নন কমিউনিকেবল ডিজিজগুলো এবং মানুষের মধ্যে ধূমপান ধূমপান করা এবং আত্মহত্যা করা, এই যে বিভিন্ন ধরনের প্রবণতা মানুষের মধ্যে আছে, সেগুলো কিন্তু আমরা অ্যাড্রেস করতে পারি, আমরা তাদেরকে বোঝে বোঝাতে পারি, তাদের মধ্যে মানসিক শান্তিটা ফিরিয়ে আনতে পারি এবং তাহলে আমরা এই রোগগুলো থেকে আমরা অনেকটা মৃত্যুহার কমিয়ে আনতে পারবো। এবং তাকে আমাকে যেটা করতে হবে সেটা হলো তাকে মানসিকভাবে ভারসাম্যহীন যাতে না হয়, তাকে বোঝা, পারিবারিক সময় দেওয়া, সবাই আমরা যদি পারিবারিক পরিবারকে সময় দিই, অফিসিয়াল সময়টা আমরা যদি সাউন্ড হই, কর্মক্ষেত্র সাউন্ড হই এবং সব ক্ষেত্রে আমরা যদি সুস্থ পরিবেশ ফিরে চাই ফিরে পেতে চাই, আমাকে মানসিক স্বাস্থ্যের গুরুত্ব দিতে হবে।
জি স্যার, এই পর্যায়ে একটু জানতে চাইব, আসলে বর্তমানে দেখা যাচ্ছে যে অধিকাংশ স্কুলগামী এবং কলেজগামী ছাত্রছাত্রী যারা, তারাই এই ধরনের মানসিক অস্থিরতা বা মানসিক রোগ যেটাই বলি না কেন তাতে আক্রান্ত হচ্ছে। স্কুল এবং কলেজ পর্যায়ে এই ধরনের মানসিক স্বাস্থ্য রক্ষার জন্য সরকারের কি কোনো পদক্ষেপ আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। হ্যাঁ, সরকার এখন বিভিন্ন স্কুলে সাইকোথেরাপি দেওয়ার জন্য, বিভিন্ন স্কুল কলেজে সাইকোথেরাপি দেওয়ার জন্য পাঠ্যপুস্তকে বিভিন্ন অধ্যায় যুক্ত করেছে এবং প্রতিটি স্কুলে, হ্যাঁ প্রতিটি স্কুলে কলেজে সাইকোলজিস্ট হ্যাঁ থাকার জন্য রাখার জন্য আমরা পরামর্শ দিয়েছি এবং আছে, অনেক স্কুলে আছে, অনেক স্কুলে আমরা কলেজেও আছে। তবে এটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কাউন্সিলিং করার জন্য একটা একটা পার্ট রাখা দরকার। তাহলে পড়ালেখার পাশাপাশি তাকে সে কীভাবে ধর্মীয় অনুসরণ মেনে চলবে, কীভাবে সে ধৈর্য অবলম্বন করবে, বিপদের সময় সে কীভাবে সংযম অবলম্বন করবে, বিপদকে সে কাটিয়ে তুল কাটিয়ে কীভাবে উঠবে, এ সমস্তগুলো যদি আমরা না শেখাই তাহলে সে আসলে স্কুল পর্যায় থেকে আমরা যদি এগুলো আমরা যদি অভ্যাস না করে তাহলে সে কর্মক্ষেত্রে গিয়ে পারিবারিক জীবনে গিয়ে সে বড় ধরনের বিশৃঙ্খলা পড়তে পারে। সেজন্য স্কুল স্কুল জীবন থেকে একদম ছোটোবেলা ছোটো কিন্ডারগার্টেন থেকে শুরু করে প্রত্যেকটা লেভেলে আসলে সাইকো সাইকোথেরাপি দেওয়া উচিত এবং সে ব্যাপারে বিভিন্ন স্কুল কলেজে এখনও আছে। আমরা চেষ্টা করে যাচ্ছি সেটাকে আরও পাঠ্যপুস্তকে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন পাঠ্যক্রমে নিয়ে এসে আরও বেশি করে গতিশীল করার জন্য।
আমি এই পর্যায়ে শফিউল হাসান স্যারের কাছে একটু জানতে চাইব, স্যার আপনি তো দীর্ঘদিন ধরে এই মানসিক রোগের চিকিৎসা করে যাচ্ছেন এবং আপনি নিজেও জানেন যে বর্তমানে একটা সমীক্ষায় বলছে যে প্রতি চারজনে একজন মানসিক রোগী। এই যে বিপুল পরিমাণ মানসিক রোগী, এই বিপুল পরিমাণ মানসিক রোগীর জন্য আসলে কি আমাদের সমাজে বা আমাদের দেশে পর্যাপ্ত চিকিৎসক রয়েছে?
আসলে যেই হারে সারা বিশ্বের মধ্যে উন্নয়ন হচ্ছে, আমরা যেটাকে বলি ডেভেলপমেন্ট অফ এনভায়রনমেন্ট, তো অন্যান্য দেশের মতো আমাদের দেশেও সেরকম উন্নতি হচ্ছে বিভিন্নভাবে। বিশেষ করে ডিজিটালাইজেশনের ফলে বিভিন্ন ডিভাইস ইউজ করার কারণে আপনি যেটা বলছিলেন যে শিশুদের মধ্যে, স্কুল কলেজের স্টুডেন্টদের মধ্যে বিভিন্ন রকম মানসিক বিপর্যয় দেখা যাচ্ছে এবং বিশেষ করে ডিভাইস এডিকশনটার কারণে অনেক সময় দেখা যায় শিশু কিশোররা আত্মহত্যা করে, বিভিন্ন রকম মানসিক সমস্যায় ভোগে। তো আমাদের দেশে অতীতে যা ছিল যে মানসিক স্বাস্থ্য সেবার জন্যে, সেটা আগের চাইতে অনেক উন্নত। আগে সীমিত সংখ্যক সাইকিয়াট্রিস্ট ছিল, মানুষের মধ্যে অ্যাওয়ারনেস তেমন ছিল না, কুসংস্কারে জড়িত ছিল মানুষ। আমাদের সিভিল সার্জন মহোদয় আমরা দেখেছি যে চট্টগ্রাম আসার পর থেকে যখনই যে কাজের জন্য ওনার কাছে আমরা গিয়েছি বা ওনার সাথে আলোচনা করেছি, উনি সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছেন, করে যাচ্ছেন। তো আসলে আমাদের দেশ উন্নয়নশীল দেশ হিসাবে আমাদের এত কিছুর মাঝে মানসিক স্বাস্থ্য যে যেটুকু উন্নতি হওয়ার সেটা নাই। তবে সৌভাগ্যবশত আমাদের সাইকিয়াট্রির সংখ্যা বেড়ে যাচ্ছে এবং পরিবেশের সাথে খাপ খাওয়ানোর জন্য টিম ওয়ার্ক, যেটা সাইকিয়াট্রিস্টের সাথে সাইকোলজিস্ট, তারপরে সোশ্যাল ওয়ার্কার, এই ধরনের যে টিম মানসিক রোগ চিকিৎসার জন্য, সেটা এখনও অপ্রতুল আমি বলবো। এটা ন্যাশনাল লেভেলে যদি আরও বেশি গতি আনা যায় তাহলে আমাদেরকে সাইকিয়াট্রিস্টের সংখ্যা বাড়াতে হবে এবং সোশ্যাল ওয়ার্কার, সাইকিয়াট্রিক নার্স, এই ধরনের যে টিমগুলো সেটাকে শক্তিশালী করতে হবে আর এটাকে গুরুত্ব দিতে হবে। আপনি জানেন যে আমরা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে শরীরকে গুরুত্ব দিই, শারীরিক যেহেতু দৃশ্যমান সমস্যা, বুকের ব্যথা যদি বলি, পেটের ব্যথা বললে গুরুত্ব দিই, আর মন খারাপ বললে কিন্তু গুরুত্ব দেওয়া হয় না, পরিবারও গুরুত্ব দেয় না। হ্যাঁ, মন খারাপ কী আছে, তোমাকে সবই দিলাম, গাড়ি বাড়ি সবই আছে, তুমি এসিতে থাকো, মন খারাপ হওয়ার মানে মন সম্পর্কে ওই যে দৃশ্যমান নয়, এই যে উপসর্গগুলিকে মানুষ গুরুত্ব দেন। মানসিক কারণে যখন ব্যথা হয় তখন যায় কিন্তু কার্ডিওলজিস্টের কাছে, অথবা পেটের ব্যথা, আপনি জানেন যে বিভিন্ন রকম শারীরিক উপসর্গ দেখা যায় মানসিক রোগে। এই সব কারণে যে হারে মানসিক রোগের রোগ বেড়ে যাচ্ছে সেই হারে কিন্তু অপ্রতুল আমি বলবো। কারণ রোগের সাথে যদি আপনি ম্যাচ করতে না পারেন তাহলে তো অবশ্যই অপ্রতুল। এবং আমাদের সীমিত অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে আমাদের যদি আরও উন্নত সেবা দিতে হয় তাহলে বাজেট বাড়াতে হবে, মানে বিশেষ করে স্বাস্থ্য খাতে। আমাদের মতো দেশে কিন্তু স্বাস্থ্য খাতে বাজেট অন্যান্য অন্যান্য বাজেটের চাইতে কম। তো আমি মনে করি যে একটা দেশের নেতৃত্ব নির্ভর করে যে একজন নেতার উপরে। তো আমরা একটা মানুষকে যদি মানসিকভাবে সুস্থ করতে না পারি, বলিষ্ঠ করতে না পারি, তাহলে সেই দেশের তো সঠিক নেতৃত্ব গড়ে উঠবে না। তো সেই জন্য আমি মনে করি যে উন্নত দেশের মতো চেষ্টা করে আমরা যদি নাও পারি, অন্তত বৈজ্ঞানিক উপায়ে যদি আমরা স্বাস্থ্যসেবাকে উন্নত করতে চাই, শারীরিক, মানসিক এবং অন্যান্য, তবে অবশ্যই পর্যাপ্ত বাজেট দরকার এবং জনবল দরকার এবং সুস্থ পরিবেশ সৃষ্টি করতে হয়।
স্যার, এই পর্যায়ে আমি একটু আপনার কাছে জানতে চাইব যে কর্মক্ষেত্রে যে মানসিক প্রতিবন্ধকতা, অনেক ক্ষেত্রে আমরা দেখি যে শারীরিকভাবে অসুস্থ হলে অ্যাপ্লাই করলে হয়তো ছুটি মঞ্জুর হয়ে যায়, কিন্তু কারো যদি মন খারাপ থাকে, সে যদি মানসিকভাবে অসুস্থ থাকে, সে কিন্তু আসলে ছুটি ছাটা পাচ্ছে না। তাই এই বিষয়টা নিয়ে একটু আমি আপনার কাছে জানতে চাই যে এই বিষয়ে মানে সরকারের কি পরিকল্পনা বা সরকারের কি আদৌ কোনো এরকম এখতিয়ার আছে কিনা যে মানসিকভাবে অসুস্থ হলেও তাকে ছুটি বা ইয়েটা দেয়া যাবে?
আমাদের যে কোনো ক্ষেত্রে ছুটি বা কোনো ধরনের লিভ যদি নিতে হয় তাহলে আসলে লজিক্যাল কজ দাঁড় করাতে হয়। সেক্ষেত্রে আসলে আমরা অনেক সময় মানসিকটা যেহেতু আনসিন, সেক্ষেত্রে হয়তো আমরা সেটা ওইভাবে গুরুত্ব দিতে পারি না দিতে পারি না। তবে আমাদের স্যার আমাদের আমরা আমাদের আমাদের প্রখ্যাত মানসিক বিশেষজ্ঞ ডাক্তারের স্যারের যে পরামর্শগুলো শুনলাম আমরা, আসলে তো আমি যে প্রথমেই বলেছি আমাদের সাউন্ড যদি আমি হেলথ পেতে চাই তাহলে আমাকে মেন্টালি আমার সাউন্ড হইতে হবে। তখন মেন্টালি সাউন্ড না হলে সে আসলে কাজে অ্যাক্টিভ হবে না, সে প্রোডাক্টিভ লাইফ আমার লিড করতে পারবে না। সেজন্য আসলে যখনই কোনো সে অসুস্থ হয়, সে যদি প্রপার অ্যাড্রেস করে, প্রপার অ্যাড্রেস করা উচিত সেটা, সে যদি কোনো মানসিক অসুস্থ হয়, তার যদি মানসিকভাবে সে যদি পারিবারিকভাবে আমাদের যে কজগুলো আছে, পারিবারিকভাবে সে যদি সাউন্ড না হয়, সে যদি পারিবারিক ঝামেলায় থাকে বা কর্মক্ষেত্রে সে যদি বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করে, সেক্ষেত্রে সে আসলে মেন্টালি সাউন্ড হবে না। তবে তাকে আমি বলবো, আমরা আমরা এরকম দেখি, আমরা যেহেতু আমরা পড়াশোনা লেভেলে আছি, আমরা আমাদের কাছে যখন অ্যাড্রেস করা হয় কোনো ধরনের ছুটির ডিমান্ড করা হয়, আমরা সব সেক্ষেত্রে আসলে উপযুক্ত লজিক্যাল কজ থাকলে আমরা মেন্টালি যদি সে সাউন্ড মেন্টালি সাউন্ড যখন অসুস্থ হয়ে যাবে, এর সাথে সাথে ফিজিক্যালিও আসলে আনফিট হয়ে যায়। এবং আমরা অনেক সময় দেখা যাচ্ছে আমরা ফিজিক্যালি সাউন্ড কিন্তু মেন্টালি আনফিট নাও হইতে পারে, কিন্তু যখন মেন্টালি আনফিট হয়ে যাবে সে আসলে ফিজিক্যালি আনফিট হয়ে যাবে, এরকমই দেখা যায়। সেক্ষেত্রে আসলে যখনই প্রপার অ্যাড্রেস করা হবে সেক্ষেত্রে সরকার অবশ্যই সেক্ষেত্রে বিবেচনা করবে, বিবেচনা করে এবং তাকে সুস্থ করার দায়িত্ব রাষ্ট্রের, এবং তাকে যদি প্রপার আমরা অ্যাড্রেস সময় দিই, তাকে যদি আমরা তার লিভগুলো কাউন্ট করি, তাহলে সে আসলে সুস্থ হবে, সে ডাক্তারের পরামর্শ নিতে পারবে, সে ফ্যামিলিকে সময় দিতে পারবে, সে রিক্রিয়েশন করতে পারবে। সে রিক্রিয়েশন বিভিন্ন জায়গায় রিক্রিয়েশন করা, অথবা সে ট্রাভেল করলো, কোনো জায়গায় গেলো, পরিবারকে সময় দিল, বা বিভিন্ন জায়গায় গেলো, ছেলে ছেলেদের নিয়ে বাচ্চাদের নিয়ে বা ফ্যামিলিকে নিয়ে কোথাও গেলো, তখন সে যদি একটু ট্রাভেল করে বা কোথাও সে যদি ইয়ে ফ্যামিলিকে সময় দিয়ে আসে, সাউন্ড হতে চায়, যদি লজিক্যাল কারণ থাকে, তার শরীরে যদি তার মঞ্জুর মঞ্জুর করার মতো পরিবেশ থাকে, তা অবশ্যই আমরা মঞ্জুর করি আমরা এটা।
জি স্যার, আমি এ পর্যায়ে আরেকটা বিষয় জানতে চাইব। অনেকের ক্ষেত্রে এখনও সেই ট্যাবুটি, অর্থাৎ শরীর অসুস্থ হলে ডাক্তারের কাছে যাচ্ছে, কিন্তু মনটা যখন অসুস্থ হয় তখন মনের ডাক্তারের কাছে যেতে চায় না, কারণ আশেপাশের আমাদের সমাজে যে ট্যাবুটা, যে তাকে পাগল ভাবা বা তাকে একটু মিসআন্ডারস্ট্যান্ড করা, এই ট্যাবু বা এই বৃত্তটা তো আমরা এখনও ভাঙতে পারছি না। আপনি কি মনে করেন কিভাবে এই বৃত্তটা ভাঙা যায়?
এটা দীর্ঘদিন থেকে পাগল শব্দটা ব্যবহার করে আসে আসছে আমাদের বিভিন্ন দেশে, আমাদের দেশে বেশি। মানুষকে হ্যারাস করার জন্য যখন যুক্তিতর্কে পারে না বলে এই তুমি পাগল, মানে এটা একটা অনেকটা হ্যারাসমেন্ট করা, মানে থামিয়ে দেওয়ার জন্য। আপনি যে কোনো কাজ করতে যাবেন তাহলে দেখা যাবে আপনার বিরুদ্ধে কিন্তু অনেকে সমালোচনা করবে, যখন পারবে না তখন এই ধরনের বিভিন্ন ধরনের কথা বলে মানুষকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে। আমাদের দেশেও আমরা দীর্ঘদিন শুনে আসছি পাগলের রোগী পাগলের ডাক্তার, এই ম্যাডনেস শব্দটা। এখন আপনি যদি কোর্টে যান, রুগী কি ইনসেন, ম্যাড শব্দটা ব্যবহার করে ব্রিটিশ আমলে কিন্তু। তো এখন যে সাইকিয়াট্রির যুগে বর্তমান যে শব্দটা মেন্টাল ম্যাডনেস, এই শব্দগুলো বলাটা কিন্তু সামাজিক অপরাধ। এটা বিভিন্ন জায়গায় আইনগতভাবে এটা নিষিদ্ধ করা হয়। তাহলে একটা মানুষের শরীরে যেমন রোগ হতে পারে, তার মনেরও রোগ আছে, সব মিলিয়েই তো কম্বিনেশন। এবং আমি তো বললাম শরীর চালায় মন, আর মনের রোগটা দৃশ্যমান না, সেই জন্য আমরা গুরুত্ব দিই না। কিন্তু শরীর ঠিক রাখতে গেলে আপনাকে মনটাকে ভালো রাখতে হবে, ব্রেইন, মন আমরা আমরা অনেকে জানি না। তাহলে আমরা সাইকিয়াট্রিস্ট অথবা মেন্টাল শব্দ ব্যবহার করে আমরা মনের রোগ বলি। যেমন আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করে, স্যার আপনি তো পাগলের ডাক্তার। আমি বলছি না, পাগল শব্দটা নাই, আসলে আপনার মনের সমস্যা শরীরের আকারে দেখা যাচ্ছে। এই যে একটা আগে থেকে একটা স্টিগমা ছিল, কুসংস্কার, এটা দূর হয়ে যাচ্ছে। এই কথাটা বলতে বলতে এখন নিউ জেনারেশন ডিজিটালাইজেশনের কারণে, সোশ্যাল মিডিয়ার কারণে এখন কিন্তু আর আগের মতো বলে না। স্মার্টলি ইয়াং জেনারেশন, স্যার আমার একটু মনের সমস্যা কথা বলবো, স্যার আমার একটু প্যানিক ডিসঅর্ডার, বিভিন্নগুলো জেনে ওরা চলে আসে। এবং অবাক হবার বিষয় সেটা হচ্ছে আমাদের যে ট্রেডিশনাল হিলার, রিলিজিয়াস যারা টিচার, তারাও কিন্তু বুঝতে পারে, বলে যে কানে কানে কি কথা শোনেন? রুগীরা বলে যে হ্যাঁ, তাহলে তো আমার কিছু করার নেই, আপনি মানসিক ডাক্তারের কাছে যান। এই যে আপনার একটা অপবাদ অথবা অপব্যাখ্যা অথবা কুসংস্কার মানসিক ডাক্তার কাছে না যাওয়ার জন্যে, এটা দিয়ে তো মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে এটা থেকে ওভারকাম করার উপায় হচ্ছে মানুষকে সচেতন করা। আজকের যে অনুষ্ঠানে আপনি আয়োজন করলেন, আমার মনে এভাবে যদি আমরা বিভিন্নভাবে বিভিন্ন মানুষের রোগ সম্পর্কে মানুষকে ধারণা দিতে পারি, তাহলে এই অপবাদ আর থাকবে না। মানুষ আগের মতো আর ম্যাডনেস, পাগলের ডাক্তার, পাগল রুগী, এটা এটা কিন্তু খুবই মারাত্মক বিষয়। একটা রুগীকে, রুগী পরিবারের মধ্যে থাকে, এই তুমি থামো, তুমি পাগল, ক্লাসের মধ্যে তুমি সাইকো, এই শব্দটাগুলো মানুষকে থামানোর জন্য, মনে কষ্ট দেওয়ার জন্য কিন্তু বলা হয়। সেই জন্য আমার মনে হয় সেই যুগ আর নাই যে পাগলের ডাক্তার, পাগল রুগী, এই সব বলার সুযোগ নাই। কারণ মানুষের শিক্ষিত হার বেড়ে যাচ্ছে, মানুষ ধারণা করতেছে মন কি জিনিস, মনের রোগ কি, তার উপসর্গ কি, এগুলি যখন মানুষ জানবে তখন কিন্তু আর সেই কথাগুলো আর কাজ হবে না।
এই পর্যায়ে সিভিল সার্জন স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। স্যার, আমরা তো দেখতে পাচ্ছি যে আসলেই আমাদের দেশের যে পরিমাণ মানসিক রোগী সেই পরিমাণে মানসিক চিকিৎসক নেই। এই মানসিক চিকিৎসক বৃদ্ধিকরণে সরকারের কি কোনো পদক্ষেপ আছে?
অবশ্যই আছে, সরকারের অবশ্যই উদ্যোগ আছে সেটা। কারণ এই মানসিক রোগ বিভিন্নভাবে আসলে বিভিন্নভাবে মানুষ ট্রমায় আক্রান্ত, বিভিন্নভাবে মানুষ আসলে মানসিক সেবা নেওয়ার জন্য ডাক্তারের শরণাপন্ন হয়। বিশেষ করে গ্রামে গঞ্জে সব জায়গায় আসলে বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট বর্তমানে ক্রিয়েট হচ্ছে। এই যে বললাম বিভিন্ন ধরনের অ্যাসল্ট হচ্ছে, বিভিন্ন ধরনের পারিবারিক কলহ, বিভিন্ন ধরনের সামাজিক কলহ, এ সমস্ত কারণে মানুষ অনেক সময় প্যানিক ইয়ে হয়ে যায়, মানসিক ভারসাম্যহীন হয়ে যায়। সেক্ষেত্রে আসলে যখন বিভিন্ন গ্রাম পর্যায়ে, বিভিন্ন উপজেলা পর্যায়ে আমাদের যে স্বাস্থ্য সহকারী যারা আছে, আমাদের যারা আমাদের হেলথ ওয়ার্কার আছে, হেলথ এডুকেটর আছে, ওনারা ভূমিকা রাখতে পারে। এবং সরকার এখন এই পর্যায়ে আমাদের জাতীয় স্বাস্থ্যনীতির মাধ্যমে বিভিন্ন ডিস্ট্রিক্ট হসপিটালে, বিভিন্ন মেডিকেল কলেজ হসপিটালে সব জায়গায় আসলে মানসিক রোগের ডাক্তার পদায়ন করেছে এবং এই সংখ্যা, এই পদগুলো আরও অনেক বৃদ্ধি করার জন্য অনেক উদ্যোগ নিয়েছে সরকার। এবং আশা করি আমরা অতি অদূর ভবিষ্যতে আমরা বিভিন্ন উপজেলা পর্যায়ে আমাদের রেজিস্টার্ড মনোরোগ বিশেষজ্ঞ, সাইকিয়াট্রিস্ট আমরা পেয়ে যাব। এবং বিভিন্ন ধরনের কাউন্সিলর যারা আছে, যারা মানসিক রোগের জন্য কাউন্সিলর যারা আছে, সেই কাউন্সিলরদেরকে আমরা বিভিন্ন জায়গায় পদায়ন করার জন্য আমরা পরামর্শ দিই বিভিন্ন উপজেলা পর্যায়ে। এবং আপনারা জানেন বিভিন্ন কারাগারও তো এখনও আছে, বিভিন্ন ধরনের হেলথ সেন্টারগুলোতে সাইকোথেরাপি দেওয়ার জন্য আসে, আমরা প্রতিনিধি আছে। তো এগুলো সরকারের চিন্তাভাবনা আছে, সরকার সে আপনারা জানেন প্রত্যেক ক্ষেত্রে এখন এখন যেভাবে সরকার যে একদম হোমিওপ্যাথিক চিকিৎসাকে যেভাবে গুরুত্ব দিচ্ছে এবং এবং যে বিভিন্ন ধরনের সেবা নেওয়ার জন্য প্রত্যেক সেক্টরকে আসলে এখন আর ছোটো করে দেখার সুযোগ নেই। এবং শিশু রোগ থেকে শুরু করে এবং শিশু কি বিভিন্ন ধরনের ব্রাঞ্চিং যে সাবজেক্টগুলো আছে, শিশু কিডনি কিডনি এবং আপনাদের এখানে কিডনির কিডনি বিশেষজ্ঞ, কার্ডিয়াক কার্ডিওলজিস্ট, ক্যান্সার বিশেষজ্ঞ, প্রত্যেক সেক্টর আসলে যে ব্রাঞ্চিং যেগুলো আছে এবং সেই ব্রাঞ্চিং পর্যায়ে আমরা সরকার এখন পদ সৃষ্টি করেছে, ভবিষ্যতে আর পদ সৃষ্টি করবে এবং এই পদ সৃষ্টির মাধ্যমে প্রত্যেকটা জায়গায় যাতে সেবা বৃদ্ধি করা যায়, সেবা দিতে পারে, সেই জন্য সরকার আন্তরিক এবং সেটা চেষ্টা করে যাচ্ছে।
ধন্যবাদ স্যার। এই পর্যায়ে আমরা প্রায় অনুষ্ঠানের শেষ দিকে চলে এসেছি। আমি স্যারের কাছে একটু জানতে চাইব যে মানসিক স্বাস্থ্য ঠিক রাখার জন্য আমাদের সকলের আসলে কি কি করণীয় আছে?
সুরক্ষার জন্য অনেক বিষয় জড়িত। তো আমার যে অবজারভেশন, সংক্ষিপ্ত সময়ে যে কথাটা বলতে চাই, মানসিক স্বাস্থ্য সুরক্ষার জন্য শুরু করতে হবে জন্মের পর থেকে, ঘর থেকে পরিবেশ সঠিকভাবে বিজ্ঞানসম্মত উপায়ে পালন করতে হবে। তারপরে বড় হওয়ার পর একটা শিশু কিশোর যখন হবে, প্রত্যেকটা ধাপে বয়স পর্যন্ত তাদের মানসিক স্বাস্থ্য পরিচর্যার জন্য জানতে হবে, পরিচর্যা কীভাবে আমরা করতে পারি। যেমন বিজ্ঞানীরা বলে যে একটা বাচ্চা যখন প্রথম এক বছর, ওয়ান ইয়ার অফ লাইফ, তখন তার ইমোশনাল বন্ডেজ কিন্তু ডেভেলপ করে। যেমন সে বাবা মার সাথে কেমন ইন্টারেকশন করলো, তাহলে তার তাকে বকাঝকা দিলে স্বাস্থ্য মানসিক কেমন হবে, তাকে বিজ্ঞানসম্মত যাতে কেয়ারিং করা হয়, প্যারেন্টাল রোল যদি আমরা সঠিকভাবে করতে পারি, তাহলে মানসিক স্বাস্থ্য শুরু থেকেই তার ভালো হবে। আর শুরু থেকে তাকে যদি পানিশমেন্ট দেওয়া হয়, অ্যাবিউজ করা হয়, তাকে যদি একটা মোবাইল ধরে দেওয়া হয়, তাহলে এই জিনিসগুলো মানুষের যে ইন্টারেকশন, মানে live interaction is more important than artificial device. আজকাল যুগে দেখবেন ডিভাইস দিয়ে বাচ্চাদের বসে রাখা বসায় রাখা হচ্ছে, অথবা কাজের লোক তার মতো করে কেয়ার করছে। তাহলে শুরু থেকে তার মানসিক স্বাস্থ্য সঠিক রাখার পথটা আমরা মানুষকে শেখাতে হবে। তো আমি মনে করি আজকের এই বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস যেটা বলবো, আমরা যদি জন্মের পর থেকে একটা বাচ্চাকে কিভাবে প্যারেন্টিং করতে হবে সেটা আমাদের জানতে হবে, অ্যাবিউজ অ্যাভয়েড করতে হবে, ডিভাইসগুলো কখন প্রয়োজন সেটা আমাদের চিন্তা করে মানুষকে বোঝাতে হবে। তারপর হচ্ছে একটা আজকে দেখবেন শিশু কিশোর গ্যাং তৈরি হচ্ছে। একটা মানুষকে যদি আমি সঠিক পথ দেখাতে না পারি, সে তো ভুল পথে চলে যাবে। কিশোর গ্যাংয়ের কারণে অনেক অপরাধ হচ্ছে। তাহলে আমাদের মানসিক স্বাস্থ্য সুরক্ষার জন্যে আমি যেটা মনে করি, শুধু স্বাস্থ্য শারীরিক স্বাস্থ্যের কথা চিন্তা করলে হবে না। এত বেশি খাবার দেওয়া হচ্ছে, ফাস্টফুড দেওয়া হচ্ছে, তার চাইতে আমাদের সঠিকভাবে হাইজেনিক ওয়েতে, সায়েন্টিফিক ওয়েতে যদি আমরা বাচ্চাদেরকে শরীরের সাথে মনকে যদি সংযোজন করতে পারি, তাহলে মানসিক স্বাস্থ্য সুরক্ষা হবে। এবং স্বাস্থ্য বিনষ্ট হওয়ার জন্য যে পথগুলো সেগুলো অ্যাভয়েড করতে হবে। আপনি যদি দেখেন, আমি জাপানে গিয়ে দেখেছি, স্বচক্ষে দেখেছি, ওখানে পলিউশন নাই, কিন্তু আমি আমার দৃষ্টিতে যেটা মনে হয়, জাপান আর বাংলাদেশের মধ্যে তেমন কোনো ডিফারেন্স আমার কাছে মনে হয় না। ওরা গাছ সংরক্ষণ করে, আমরা গাছ কাটি। ওরা পাহাড় ধরে রাখে, আমরা পাহাড় কাটি। ওরা নদীর ঠিক রাখে, আমরা নষ্ট করি। আমরা যেমন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন থ্রি জিরো, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে নিকোটিন। আপনি দেখেন গাড়ির ধোঁয়ায় নিকোটিন বের হয়ে মানুষের স্বাস্থ্য নষ্ট হচ্ছে, ক্যান্সার, মানসিক স্বাস্থ্য কত বিব্রতকর। আপনি একটা সাউন্ড হবে, আপনি কিভাবে ঘুমাবেন? এই জন্য দেখবেন যারা বাড়ি কিনে, ফ্ল্যাট কিনে, ওরা কিন্তু মেইন রাস্তা থেকে দূরে থাকে। এত বেশি pollution, sound pollution, light pollution, এত বেশি পলিউশন আমাদের দেশে, তাহলে মানুষের স্বাস্থ্য সুরক্ষার কোনো উপায় নাই। সেই জন্য আমি মনে করি আমাদের যে মাননীয় সিভিল সার্জন মহোদয় যেটা বলছেন, এটা সরকারের একার পক্ষে সম্ভব না মানসিক স্বাস্থ্য সুরক্ষা সেবা দেওয়ার জন্য। আমি মনে করি যে সিভিল সার্জন মহোদয়ের মাধ্যমে সারা আমাদের রাষ্ট্রযন্ত্রকে বলতে চাই, দেশের মানুষকে, যে সরকারি বেসরকারি পার্টনারশিপের মাধ্যমে আমরা যদি সঠিক নেতৃত্ব দিয়ে মানসিক স্বাস্থ্য সুরক্ষা করতে পারি, তাহলে আমাদের মানসিক স্বাস্থ্য সুরক্ষিত হবে, মানসিক রোগ কমে যাবে। আমি এই জন্য আজকে দিবসে সবাইকে আহ্বান জানা জানাবো আমাদের দেশকে সঠিক নেতৃত্ব গড়ে তোলার জন্য মানসিক স্বাস্থ্য সুরক্ষা করতে হবে এবং এটার একমাত্র উপায় হচ্ছে সুস্থ পরিবেশ, অপরাজনীতি দূর করা, সমাজকে সুন্দরভাবে গড়ে তোলা।
আমাদের অনুষ্ঠানে এসেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজকে স্বাস্থ্য পরামর্শ অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, থাকুন নিরাপদে এবং আপনার মনের যত্ন নিন, মানসিকভাবে সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।